শয়তান সবসময় চায় আমরা যেন পথভ্রষ্ট হই, আমাদের মন যেন দুর্বল হয়ে পড়ে, আমরা যেন গুনাহে লিপ্ত হই। আর এজন্য সে তিন দিক দিয়ে আক্রমণ করে। আল ফাওয়াইদ গ্রন্থে ইমাম ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ বিষয়গুলো সুন্দরভাবে আলোচনা করেছেন। এক, অতিরিক্ততা ও অপচয়। যখন আপনি প্রয়োজন অতিরিক্ত ভোগ করেন, হোক তা খাওয়া, ঘুম বা আরাম, তখনই শয়তান আপনার অন্তরে প্রবেশ করার সুযোগ পেয়ে যায়। যে কোনো প্রয়োজন অতিরিক্ত কাজই শয়তানের দরজা। দুই, আল্লাহর স্মরণ থেকে গাফলতি। যখন আপনি দিনের পর দিন গাফেলভাবে কাটান, আল্লাহর স্মরণ আপনার মনে জায়গা পায় না, তখন আপনার আধ্যাত্মিক সুরক্ষা ব্যবস্থায় ফাটল তৈরি হয়। আর এই ফাটল দিয়েই শয়তান ঢোকে। আর একবার সে ঢুকে পড়লে তাকে বের করা কঠিন হয়ে যায়। তিন, অপ্রয়োজনীয় কাজে নিজেকে ব্যস্ত রাখা। শয়তান চায় আপনি এমন সব কাজে সময় ব্যয় করুন যার কোনো ইহকালীন বা পরকালীন ফায়দা নেই। সময় নষ্ট করার মাধ্যমে শয়তান আপনার চিন্তা ও মনকে দখল করে নেয়। আপনি যদি এই তিনটি দিক থেকে নিজেকে রক্ষা করতে পারেন, ইনশাআল্লাহ শয়তানের আক্রমণ থেকেও নিরাপদ থাকতে পারবেন।